এই জায়গার রোডটা আরো বেশি জোস ভাই, এই জায়গার মানে কর্নারিং করে এত মজা পাইছি, ঠিক আছে। এখানে যেটা ডিসিশন নিলাম যে আসলে গরমের মধ্যে ট্যুর দেওয়াটা বোকামি, ঠিক আছে। সম্পদ আমাদের জিনিস আমাদের পরিষ্কার রাখতে হবে ভাই। দেখাইতেছে আপনার, এই দেখেন ভিউ, দেখছেন ভিউটা দেখছেন, এক কথায় অসাধারণ। এটা কিছু হইলো ভাই? বিদায় বেলা, বিদায় বেলা হয়ে গেল ভাই।
বিদায়।
কেন বিদায় ভাই? চলো কক্সবাজার ভাই। গেছি তো আবার যাবো, কিসে রেকর্ড করুম, ওয়ার্ল্ড রেকর্ড একশো বার যাবো, একশো বার, একশো বার। এখন সময় হচ্ছে দুইটা ত্রিশ মিনিট, আর আমরা এখন মেঘলা পর্যটন কেন্দ্র থেকে বের হয়ে চেকপোস্ট পার করে দেন আমরা রাস্তায় বের হয়ে গেছি। Bandarban থেকে বের হচ্ছি, satkania র দিকে আগাচ্ছি। Bandarban এর শেষ মুহূর্তের বাইক রাইডিং করতেছি, মানে পাহাড় রাইডিং করতেছি আর কি bike নিয়ে। জানি বাইকটার অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরও রাইডিং করতেছি। এই জায়গার রোডটা আরো বেশি জোস ভাই, এই জায়গার মানে কর্নারিং করে এত মজা পাইছি, ঠিক আছে। এখানে হালকা পাতলা তো কিছু ভিডিও করছি, হয়তো আপনারা ফুটেজে দেখবেন। গরমের মাত্রা দুপুরবেলা ভাই মারাত্মক, এখন একটু রোডটা কমছে, যার কারণে হালকা একটু গরমটাও কম লাগতেছে, বাট আমরা কিন্তু ভাই ঘামতে ঘামতে শেষ। যেটা ডিসিশন নিলাম যে আসলে গরমের মধ্যে ট্যুর দেওয়াটা বোকামি, ঠিক আছে। অযথা শরীরের জন্য অনেক কষ্ট হয়ে যায়, মানে ঘাম টাম বেড়ে এনার্জি লস্ট হয়ে যায় টোটালি। দেখা গেছে কোনো জায়গায় যায় যে একটু ভিডিও করব বা ছবি তুলবো, সেই এনার্জিটুকু থাকে না। হাতের ডান পাশে দেখেন কত সুন্দর ভিউ, দেখছেন কত সুন্দর ভিউ আমার হাতের ডান পাশে, অসাধারণ না বলেন? যদি লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন অসাধারণ। Bandarban টা খুবই সুন্দর, ঠিক আছে। হয়তো আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, যতটুকু আমি দেখেছি মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের বাঙালি এবং আমাদের মানুষ যারা আছে আমাদের দেশের, তাদের প্রতি যে ভাই আমি কিন্তু কলা খাইছি, আমি কিন্তু চিপস খাইছি, আমি কিন্তু বোতলে পানি খাইছি ভাই, কিন্তু নির্দিষ্ট স্থানে বা ডাস্টবিনে আমি ফালাইছি। আপনারা যত্রতত্র জায়গায় ফেললেন না, পাহাড়ে কোথাও আনাচে কানাচে ফেললেন না, নষ্ট করেন না ভাই। কেন, কি দরকার? আমাদের সম্পদ, আমাদের জিনিস আমাদের পরিষ্কার রাখতে হবে ভাই। একটু তো বুঝেন, আপনারা তো আমার বড়, আমারও সিনিয়র হতে পারেন ভাই। আপনারা যদি জ্ঞান বুদ্ধি না থাকে তাহলে কাদের হবে? এখান থেকে কেরানি হাট হচ্ছে মাত্র তেরো কিলোমিটার, আর কক্সবাজার হচ্ছে একশো এগারো কিলোমিটার। আমি হয়তো এখান দিয়ে ঢুকতাম না, ওইখান দিয়ে বের হয়ে যেতাম, যে রুম আর ওইখান দিয়ে চকরে দিয়ে বের হয়ে যেতাম কক্সবাজার উদ্দেশ্যে, কারণ ওই সাইডটা বন্ধ, যার কারণে আমি ওইখান দিয়ে যেতে পারতাছি না। তো এই জন্য আমার satkania হয়ে আবার একটু ঘুরে যেতে হবে এখান দিয়ে, কিছু করার নাই। আর সামনে আছে জিতু, আর হচ্ছে সামনে হচ্ছে রাকিব। আর এই যে আবার পাহাড় চলে আসে, আরেক লেভেলের পাহাড় দেখেন, এখন রাস্তার কাছাকাছি চলে আসছে। আর এটা হচ্ছে Bandarban এর এক্সিট রোড, এক্সিট দিচ্ছি আর কি।
যাচ্ছি চিল করতে করতে যাচ্ছি এখন কক্সবাজারে। কক্সবাজারে কালকে পানিতে শুয়ে থাকবো যদি আল্লাহ সুন্দরভাবে নিয়ে যায়। সমুদ্র সৈকতে রাতের বেলা সমুদ্র সৈকতে গর্জন শুনবো ইনশাআল্লাহ। চলেন যেতে থাকি এবং আপনাদেরকেও তো দেখাবো এই কীভাবে যাই, কি করি না করি, কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এবং এই যে কর্নারিং দেখেন, ও জোস। আমার কর্নারিং দেখে কিন্তু আপনারা হাইসেন না, কারণ কারণ কি জানেন? কারণ হচ্ছে আমি এতটা প্রফেশনাল না। আমি যদি প্রফেশনাল হইতাম তাহলে তো আপনারা বলতেন, আমার ভুল চুকি সব ধরতেন, কিন্তু আমি প্রফেশনাল না, সব ভুল চুকি ধরেন না। আমি যতটুকু কর্নারিং করে মজা পাই এবং ওটাই আপনাদেরকে দেখাই, আর একটু ভাব নেই। কেন আবার রৌদ্র উঠে গেছে, অস্থির লেভেলের রৌদ্র উঠে গেছে আবার। এই দেখেন সামনে যে ভিউটা, ভিউটা দেখেন ভাই, ভিউটা এই দেখেন ভিউ, আমার দুই হাত দিয়ে দেখাইতেছে আপনার। এই দেখেন ভিউ, দেখছেন ভিউটা দেখছেন, এক কথায় অসাধারণ। আবার দেখেন যেখানে কত সুন্দর একটা পাহাড়, গাছগুলো সুন্দর করে দাঁড়ায় আছে। এগুলো তো মানুষই কাটছে অবশ্যই, এগুলো পাহাড়ই ছিল, এই পাহাড়গুলো কেটে রাস্তা বানানো হয়েছে যেটা বোঝা যাচ্ছে, নাইলে কেমনে ভাই। অবশ্যই সেটা করছে। বাম পাশে কবরস্থান দেখতেছি, বেশিরভাগ কবরস্থান দেখতেছি বাম পাশে Bandarban এ। এই দেখেন পাহাড়গুলো কাটছে, দেখছেন এগুলা কাটছে, দেখা যাচ্ছে কেটে কেটে রাস্তা বানাইছে। এখন আমরা কর্নারিং করতে করতে উপরে উঠে যাব, দেখছেন কর্নারিং করতে করতে একটু উপরে উঠে গেলাম। কি ভাই চত্বর, আর আগে কর্নারিং দিয়ে পরে চত্বর দিয়ে হোমনে। এই যে জিতুরে পার করলাম, এই যে রাকিব রে এখন পার করব। সামনে ট্রাক আছে, নাহলে কর্নারিং করতাম এখানে আবার। পিক আপ ছেড়ে দেখে আমার Honda. Thank you Bandarban hill hill district, আমাকে thank you দিছে। এটা মেবি Bandarban এ গেট ছিল না, মেবি আমি আমরা এখন আমরা এখন Bandarban এ হিল ডিস্ট্রিক্ট থেকে বের হয়ে গেছি।
তো গাইস আমরা satkania চলে আসছি। satkania র মোড়, আমরা তো বামে চলে যাব আর রাকিবরা চলে যাবে ডানে। রাকিবরা চলে যাচ্ছে সাধারণত কারণ হচ্ছে তার অফিস আছে, তাদের সবারই কাজকর্ম আছে, অফিস আছে, এই জন্য চলে যাচ্ছে। কিন্তু আমার তো কোনো অফিস নাই, কাজকর্ম নাই, তাই আমি একটু ঘুরে যাচ্ছি আর কি। কি অবস্থা, বিদায় বেলা নাকি? এটা কিছু হইলো ভাই? বিদায় বেলা, বিদায় বেলা হয়ে গেল ভাই।
বিদায়।
কেন বিদায় ভাই?
চলো ঢাকা, কক্সবাজার তো গেছি।
চলো কক্সবাজার ভাই। গেছি তো আবার যাবো, কিসে রেকর্ড করুম, ওয়ার্ল্ড রেকর্ড একশো বার যাবো, একশো বার, একশো বার রান হইছে।
তোমার
কক্সবাজার তো ভাই যতবার যে
এই মিয়া মাত্র মিয়া নব্বই কিলো মিয়া যে বাগা, চলো কক্সবাজার যাই।
হ্যাঁ, আমার তো সমস্যা নাই, যদি যাইবো না কি কও তাহলে যাবো। আমি তো কইছি যাই, এখন যাবো, রাতে থাকবো, কালকে সকাল ভোরে
এই আজকে থাকবো রাতে পারলে, কালকে সকালে রওনা দিব। চলেন চলেন, চলো চলো।
সংসারে আগুন লেগে যাবে।
ওই মিয়া কালকে সকালে সকালে যান গা।
এমনি বেটার মন খারাপ, কয়টা বাজে দিছি, বেটার দেরি হয়ে গেছে, বেটা ভাবছিল চারটার মধ্যে বাসায় থাকবো, এনে বাজে তিনটা।
কি হইছে, সমস্যা কি?
তো বাসায় কই আয় নাই, বাসায় তো কিছুই জানে না।
এই যে এখন তো চলতেছে
দাঁড়াইছে
আরে তো তো যাই তাই মিয়া, যাইতে পারলা থাকি যেতে পারতা।
ভাই, চলেন।
ভাবছিলাম তো যাবো ভাই,
এই সাইডের দিকে রাস্তাগুলো ভালো লাগছে ভাই।
এই জন্য ভিতরে জায়গা তাহলে যাবো, রোদ তো প্রচুর, দাঁড়ায় থেকে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, আল্লাহ হাফেজ, সাবধানে যাইও।
হ্যাঁ তোমরা সাবধানে যাও,
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাইও।
তোমরা পৌঁছে একটা ফোন দিও।
হ্যাঁ পৌঁছায় ফোন দিব না তোমারে, তোমাকে আগে তো পৌঁছে যাবো, আল্লাহর রহমতে যাই। না না আমি আছি।
এই ডলফিন মোড়ে খাড়া একটা ছবি উড়া স্টোরি মেরে দিবে,
প্রত্যেকটা মোড় মোড়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই করুম, এটাই করুম।
আর আমরা যাই ঢুকুম সাত পয়েন্ট, ব্রোরে নামাবো, ব্রো নামেন।